সব জায়গায় অডিট করবেন না অঙ্কন ভাই। গতকাল শুক্রবার, শুক্রবারে অফিস খোলা থাকলেই তো আপনার জন্মদিন পালন করব।
এই বলে সে গোলাপটা আমার হাতে দিয়ে নিজের ডেস্কে গিয়ে বসে পড়ল। আমিও আর সাত পাঁচ না ভেবে ফুলটা টেবিলে রেখে নিজের কাছে মনোযোগ দিলাম। কিছুক্ষণ পর দেখে মহারানী আসছে। সেই লাল শাড়ি, কালো ব্লাউজ আর নীল ছোট্ট টিপ। এক মুহূর্তে আমি সমস্ত ডেবিট ক্রেডিট থেকে হারিয়ে গেলাম। ব্যাগ থেকে যখন কালো ফ্রেমের চশমাটা বের করে চোখে দিল, তখন মনে হলো আজকে মনে হয় আমার কাজ করা হবে না, এই মেয়ে আমাকে কাজ করতে দিবেই না। হঠাৎ করে তার চোখে পড়ল আমার টেবিলে আর লাল গোলাপটা এখনও পড়ে আছে। তখন সে একবার চোখ বুলিয়ে নিল সারা অফিসে, দেখল তেমন কেউ আসেনি এখনো। তার চোখ মুখ দেখে বুঝে নিলাম আজ আমার প্রেমের সাগরে ধুধু বালুচর জমবে। সে শান্ত হয়ে বসে থাকার কেউ না, এমনিতে সরাসরি জিজ্ঞেস করতে পারবে না, কিন্তু মনে মনে যা সন্দেহ করলাম সে সিসিটিভির দিকে হাত বাড়াবে। এসব ভাবতে ভাবতে স্যারের রুমের বেলের শব্দে কাজে মনোযোগ দিলাম। কাল গ্রামের বাড়িতে গিয়েছিলাম বলে আমার জন্মদিনে ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আজ দুজনের পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার কথা ছিল অফিস শেষের পরে। আমি সেদিকে ক্লায়েন্ট থেকে বের হব আর মাহা অফিস থেকে বিচে যাবে, কিন্তু তার চোখ মুখ দেখে আজ যে সবকিছু যে ক্যান্সেল তা বেশ ভালোভাবেই বুঝতে পারছে। আজ কোনো কিছু সুখকর হচ্ছে না। আবুল হোসেন সাহেবের সাথেও আজও কোনোভাবে সমস্যাটার সমাধান হলো না। ওনার হিসাব হলো কাজের গরু বিলে আছে কিন্তু গোয়ালে নাই। ওনাকে অনেক প্রকার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু উনি শোনার মানুষই না। এক প্রকার রেগে ওনার অফিস থেকে বেরিয়ে এসেছে। ব্যাপারটা কোনোভাবে সমাধানে আসছে না বলে স্যারকে ফোন দিয়ে আপডেট দিয়ে রাখলাম। আমার ফোন পেয়ে উনি আমাকে ক্লায়েন্ট থেকে অফিসে নিয়ে আসলেন। এসে অফিসে দেখে মহারানীকে যে কাজটা দিয়েছিলাম সেটা এখনও শেষ হয়নি। মেজাজটা আরও চরমে উঠে গেল। কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। যখন সে কাজটা করে আমাকে দিল তখন রিপোর্টটা দেখে শুধু তার দিকে তাকিয়ে বললাম, কাজ করার ইচ্ছা না থাকলে অফিস থেকে চলে যান, আর না পারলে বলে দেবেন যে পারবেন না, আমি অন্য কাউকে দিয়ে করাবো, নয় আমি নিজেই করব। আপনাদের উপর বিশ্বাস উঠে যাচ্ছে দিন দিন, আর অফিসের ক্ষতি করিয়েন না। হঠাৎ করে আমার ঘোর কাটল। আমি নিজেও নিজের মধ্যে ছিলাম না। কি বলে ফেলছে আমি মাকে? তাকিয়ে দেখি সে মাথা নিচু করে আছে আর ছোট্ট করে বলল,
আমি এটা ঠিক করে দিয়ে তবেই বাসায় যাব।
বলে রিপোর্টটা নিয়ে চলে গেল। বুঝলাম আজ সব একসাথে খারাপ হচ্ছে আমার সাথে। আর অফিসে থাকলাম না, স্যারকে বলে বেরিয়ে গেলাম। আর পিয়নকে বলে দিলাম যে ম্যাডাম বের না হওয়া পর্যন্ত তুই থাকিস, আর একটু নাস্তার ব্যবস্থা করে দিস। বাসায় এসে কোনোভাবে ফ্রেশ হয়ে বসলাম। ক্ষুধা থাকলেও কিছু খেতেও ইচ্ছে করতেছে না। কি করব বুঝতে পারছে না। কিছুক্ষণ ঝিম মেরে বসে আছে। তারপর রান্নাঘরের দিকে ঢুকলাম। মসুরের ডাল আর করলা ভাজে মার খুব প্রিয়। আমার রান্না করা ডাল নাকি খুব প্রিয়। যখনই তার আমার সাথে বেশি প্রেম করতে ইচ্ছে করে সে আমাকে দিয়ে মসুরের ডাল রান্না করায়। সে সময় সে কিছুক্ষণ পর আসবে, আমার চুল টেনে দিবে, কপালে ঘাম মুছে দিবে, গুঁতো দিবে।
আর একটা অভ্যাস তার, সেদিন কিন্তু সে আমার টি শার্ট পরে ঘুরে বেড়াবে। তবে আজ ব্যাপারগুলো খুব মিস করছে। দরজাটা এখন খোলে আছে, রুমটা অন্ধকার, পূর্ণিমার আলোটা জানলা দিয়ে ভেসে আসছে শান্তির দূত হয়ে। অনেক চেষ্টা করেছে কিছু খাওয়ার, না খেয়ে শুধু প্যাচ প্যাচ করে কান্না করছে। চোখগুলো ফুলে লাল হয়েছে, বেশ কয়েকবার কানেও ধরছে, তাও গলেনি। আমার কানে ধরার একটা ছবি আছে, হবে দশ থেকে বারো বছরের পুরনো। যে বর্ষে প্রথম আমার সাথে রাগ করেছিল সেদিন দিয়েছিলাম, তাও দেখছি মন গলছে না। একটু জোরে ধরেছিলাম, ধুম করে ছাড়িয়ে নিল আর সজোরে ফুসফাস করে উঠল। এই অবস্থায় আর ওর পাশে থাকা উচিত হবে না। কখন না কি করে বসে আমার সাথে। মেয়েটাকে কিছুক্ষণ একা থাকতে দেই। রাত এগারোটা পনেরো। ক্ষুধায় আমার অবস্থা খারাপ, আর পারছি না। কিন্তু সে না খেয়ে আছে দেখে পানিও নামছে না গলা দিয়ে। যা ডাল আর করলা ভাজি নিয়ে গেলাম। যদিও খুব করে বুঝতে পারছে তার খেতে ইচ্ছে করছে, অভিমানের জন্য সে খাবে না। বার কয়েক খাইয়ে দিতে চাইলে শুধু মুখটা বেঁকিয়ে রাখছে। খাও বলছি বলে যখন একটু রেগে গেলাম তখন অল্প করে মুখে নিয়ে আস্তে আস্তে বলতে লাগলো,
ঘরটাকেও অফিস ভাবে।
আমি হাসছি অকপটে। আরেকটা গ্রাস মুখে তুলে দিতেই বলল,
বমি আসতেছে, খাবো না।
জানে সে এখন বাহানা খুঁজতেছে। কোনোভাবে দুই তিন গ্রাস খেল, আর জোর করলাম না তাকে। রুম থেকে বের হওয়ার সময় বলল,
এসে যেন মশারি টানিয়ে রাখে, ঘরকে অফিস যেন না ভাবে কেউ। আর বারোটার পর থেকে চুক্তি অনুযায়ী টি শার্ট আমার হবে, সেটা যেন ঠিক জায়গায় দেখতে পায়। আর ফ্রিজে কিছু তরকারি রাখা আছে, সেগুলো গরম করে যেন খেয়ে নেয়।
আমি শুধুই হাসছি। বরফ আস্তে আস্তে গলতে শুরু করেছে। ভালোবাসাটা আজ বড্ড ভর করেছে। পূর্ণিমার আলোখানা সে বাজার দরটা হু হু করে বাড়িয়ে দিচ্ছে। রুমে গিয়ে দেখে সে বেলকনিতে বসে আছে আর এক মনে চাঁদটাকে দেখছে। আমি গিয়ে তার পায়ের কাছে বসলাম। সারা শহরের নিস্তব্ধতার সুভাষ আমাদের মাঝেও বিরাজ করছে। অন্য সময় আমি এভাবে তার পাশে বসলে সে আমার মাথার চুলগুলো নিয়ে আওলাচলা করত, কিন্তু আজ সে খেয়ালে নেই। পা দুটো টেনে আমার কোলে নিয়ে এলাম আর আপন মনে বলতে লাগলাম, তোমার মেঘলা মনে আজ আকাশটা ছন্ন ছাড়া, সাদা আর কালো মেঘ হয়েছে দিশেহারা। বাতাসেরও মুখ ভারী বলছে এলোমেলো সূর্যি মামার দেশে, নাকি বর্গিরাও এলো পাখিরাও থামিয়েছে সুর। ক্লান্ত তাদের মন ফুলগুলো আজ নিঃস্ব স্বপ্নে হারিয়েছে, রং পাতায় পাতায় হয়েছে আরে। নিস্তব্ধ প্রান্তর কর্ণফুলের মন নেই আজ হতে ভাষান্তর। আমিও আজ কেমন রূপে হয়েছি ভবঘুরে, মাথাটাও গেছে আজ অচেনা দিন দুপুরে। তোমার মায়ায় হাসি আমি পুলকিত মন, ভারী বোঝা নামিয়ে রাখিবার আকুতি চিরন্তন। চলো আবার প্রেমের স্বরূপ করিব কানে কানে, প্রথম প্রহরটা শুভ হোক, শুভ জন্মদিন মহারানী। এই বলে নুপুরটা পরিয়ে দিলাম। আর সুযোগ নেই অভিমানের, পরিসমাপ্তি সব। এখন শুধু পূর্ণিমার আলো সাক্ষী থাকবে ভালোবাসার আলিঙ্গনে। সে উঠে চলে গেল রুমের ভিতর। আমি পুলকিত মনে এই পূর্ণ চন্দ্রের রূপ অবলোকন করছে।
সময়টা শরতের এক রাত্রির পালা বদল। ছোটবেলায় এই সময় বাড়ির সিঁড়িতে বসতাম। আমাদের দুইতলা মাটির ঘর। মাটির সিঁড়িতে বসে জোনাকি পোকার আলো আধারে গল্পে ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর শব্দ শুনতাম। নতুন টিনের চালে রাত্রিবেলার কড়া চাঁদের আলো চিকচিক করছে, যেন শ্বেত বরফের ছাই বসানো আছে। চারিদিকে মিষ্টি আলোর সুবাসে ভো ভো করছে। সেই মিষ্টির সুবাস এখন অনেকটা যান্ত্রিক হয়েছে। তবে বেলকনির একপাশে মহারানীর ছোট্ট একটা বাগান আছে। এই ঘরে আমার চেয়ে দ্বিতীয় কেউ যদি বেশি ভালোবাসা পায় তাহলে সেটা হলো এই ফুল গাছ। তার খোপায় সুশোভিত হওয়ার জন্য একটা ফুল অপলকভাবেই আমার দিকে তাকিয়ে আছে, যেন সে বলছে আমায়, নূপুরকে তার পায়ে সুশোভিত করেছ, আমাকে তোমার মহারানীর খোপার ভাগ দাও, তোমার ভালোবাসার সাক্ষী করো আমায়। যদিও রাতে ফুল ছেঁড়া মহারানীর পছন্দ না, কিন্তু আজ ভালোবাসাটা বড্ড ভর করেছে, তাই মহারানী ফুল ছেঁড়ার অপরাধে বকা দিলেও কিছু হবে না। তাই ফুলটা নিয়ে নিলাম আমাদের ভালোবাসার সঙ্গী করাবো বলে। কিন্তু রুমে গিয়ে দেখে সে একপাশ হয়ে শুয়ে আছে। এখন ফোফানোর আওয়াজটা ভেসে আসছে। নুপুরখানা খুলে রেখেছে সে। বিবাহিত জীবনের প্রথমবারের মতো আমি এখন খুব অসহায় বোধ করছে। সে শুধু তার রাগটাই পুষে রাখল। কখনো সে নুপুর খুলে রাখার মতো এত সাহস করেনি। নুপুরের পাশে ফুলটি রেখে দিলাম। মহারানী, ও মহারানী। এত ডাকাডাকির পরেও সে কোনো সাড়াই দেয়নি। অতপর কখন যে ঘুমিয়ে গেছে তার মনে নেই। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি হলো। কালকের প্রভাবটা দেখছি এখনও আছে। প্রতিদিন মা আমাকে ঘুম থেকে ডেকে দেয়। অফিস নয়টা থেকে এখন বাজে প্রায় আটটা পঁচিশের মতো। ঘুম ঘুম ভাবে এখনো স্পষ্ট না, তবে মাথায় এই শক্তিটা আছে যে আজ বেশ দেরি হয়ে গেছে। মেয়েটার মুখটা কেমন যেন শুকনো, আজ কিছুতে উচ্ছ্বাসটা নেই তার। আমি স্নানে যেতে সে বেরিয়ে গেল। কখনো এমন করেনি সে। যেদিন আমি তার পরে বের হতাম সে আমাকে বলতো,
বের হবার সময় আমাকে ভিডিও কল দিবা, সারা ঘর দেখাবা সব ঠিকঠাকভাবে বন্ধ করেছো কিনা। তোমার তো আবার ঠিক থাকে না।
দুপুরের টিফিনটা নিয়ে চলে গেল। অভিমান তো শুধু আমার সাথে হয়েছে, কিন্তু আমার টিফিনটা কেন নিয়ে গেল না? প্রতিদিনই তো নিয়ে যায়। অভিমানের পরটা মনে হচ্ছে মাটির কুয়াশা ভেজা অবস্থায় নেই, যেটা সামান্য রোদে আবার আগের মতো হবে। এই রাস্তা বিটুমনের স্পর্শে শক্ত পিচ হয়েছে, অনেকটা হৃদদন্ত হয়ে অফিসে ঢুকেছে। যদিও স্যার কি একটা কাজে ঢাকায় গেছে। রুমে ঢুকতেই মা ডেস্কটা চোখে পড়ে। টেবিলের অবস্থা দেখে মনে হচ্ছে এখনও সে আসেনি। বেশ কয়েকবার রিং হয়ে কেটে গেল। মাহা কল রিসিভ করলো না। মেয়েটা তো অনেক আগেই বেরিয়েছে। আমার একজন ক্লায়েন্ট আসার কথা ছিল, কিন্তু উনি জ্যামে আটকে থাকার কারণে আসতে কিছুটা দেরি হচ্ছে জানালো। এই দেরির অজুহাতে আমি ওনার কাজটা সেরে নিলাম। হঠাৎ মাহার ডেস্কের দিকে তাকিয়ে দেখে এখনও তার চেয়ার খালি। মনে হচ্ছে এখনও সে আসেনি। তাও পাঁচ থেকে দশ মিনিট এদিক ওদিক তাকিয়ে দেখলাম তার কোনো খোঁজ খবর নেই। রিমনকে ডাক দিলাম, কি রে, তোর মা ম্যাডাম কোথায়?
এখনও তো আসে নাই।
কোথাও যাওয়ার কথা ছিল, অফিসে জানিয়েছে কিছু?
কিছুই তো জানি না। আমি একটা ফাইলের জন্য ফোন দিয়েছিলাম সেই অফিস খোলার টাইমে, রিসিভ তো করলো না।
আচ্ছা যা তুই। মা আজ তো ঠিক সময় বেরিয়েছে, এগারোটা বাজতেছে, এখন অফিসে কিছু জানালো না। ফোন ধরতে না পারলে যদি ব্যস্ত থাকে তাহলে সে মেসেজ করে হলে জানিয়ে দেয়, কিন্তু এরকম দেরি তো কখনই করে না। মোবাইলটা হাতে নিয়ে চিন্তা করছে ফোন দিব কিনা। কালকের অভিমান তো এখনও জমে আছে, ফোন ধরবে বলে মনে হয় না, তাও দিয়ে দেখে পাঁচ ছবার চেষ্টা করলাম, সে একবারও রিসিভ করলো না। এর মধ্যে আবুল হোসেন সাহেব চলে আসলেন। মার ব্যাপারটা অতটুকুতেই রেখে হোসেন সাহেবের সাথে কাজের ব্যাপারে কথা বলতে চলে গেলাম। হোসেন সাহেব এখনও ওনার আগের কথার মধ্যে আছেন। আমি কোনোভাবেই ওনাকে বোঝাতে পারছি না যে শুধু কাগজে কলমে থাকলে তো হবে না, আপনার জমির বেশিরভাগ অংশ আপনার দখলে নেই, তাহলে কিভাবে ব্যাংকের কাছে আমরা পুরো জমির মূল্য দেখাবো? শুধু যতটুকু আপনার দখল আছে ততটুকুর ভার আমরা নিতে পারবো, এর চেয়ে বেশি কিছু করা আমাদের পক্ষে সম্ভব না। একমাত্র স্যারের বন্ধু মানুষ বলে আমি কোনোভাবে ওনার এই কাজটা নিয়েছে। উনি যেভাবে বলছে সেভাবে হলে পচা শামুকে পা কাটার মতো অবস্থা হবে আমাদের। আবুল হোসেন সাহেবকে বিদায় দিয়ে ডেস্কে আসতে মাকে দেখতে পেলাম। বিরক্তির চরম পর্যায়ে গেছে। আমি ওকে বারবার বলেছে এই শাড়িটা শুধু আমার জন্য পরবা, তা শুধু আমাদের বেডরুমে। এই শাড়িটাতে তাকে অন্যরকম সুন্দর লাগে। সে ইচ্ছে করে আমার সাথে এমন করছে। বড় গলার ব্লাউজে পরে এসেছে, ইচ্ছে করেই করছে। তাকে যে আমি বকে দিয়েছে সেজন্য সে আমাকে প্রতি ধাপে ধাপে কষ্ট দিচ্ছে।
ম্যাডামের গাড়ির ভাড়ার বিলটা সাইন করে দেন। মাহা ম্যাডাম আজকে নাকি আসার সময় ক্লায়েন্টে গেছে, ক্লায়েন্ট নাকি সকালে ফোন দিয়েছিল।
তোর ম্যাডামের ফোন কোথায় ছিল?
আজকে নাকি বাসায় ফেলে এসেছে সেজন্য।
আর কথা বাড়ালাম না, লাঞ্চের সময় হয়ে গেছে। যদিও আজ লাঞ্চ আনিও নাই, প্রতিদিন মা নিয়ে আসতো। আজ যখন অভিমানের পর্ব চলছে তাহলে খালি পেটে থাকা লাগবে। রিমনকে বললাম মাকে বল আমার রুমে আসতে। পাঁচ মিনিট চলে গেল, কিন্তু মাহা এখন রুমে এলো না। আমি আবার বেল বাজাতে লাগলাম, দেখি এবার রিমন এলো না। বেশ নিঃশব্দে সে রুমে ঢুকে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। দরজাটা লাগিয়ে চেয়ারে বসো। আমার কথার একটুও কর্ণপাত না করে সে ঠায় দাঁড়িয়ে রইল। আমি তাকে আবার বললাম আমি বসতে বলেছে বলে টেবিলে একটা জোরে শব্দ করলাম। সে ক্ষণিকের জন্য আঁতকে উঠে টেবিলে বসলাম। রান্না তো সব করা ছিল, লাঞ্চ আনোনি কেন? আমি কিছু জিজ্ঞেস করছে, কেন আনোনি? বাইরে খেতে চলো।
আমি কিছু বলছি তোমাকে, বাইরে খেতে চলো।
খেতে চলো প্লিজ।
না,
কেন না? সারাদিন কিছুই খাওনি।
খিদে নেই আমার।
উল্টোপাল্টা কথা বলো না, খেতে চলো, নাকি রিমনকে দিয়ে আনাবো?
না,
জন্মদিনটাকে এভাবে খারাপ করিও না, আমার উপর অভিমান করে খাবারকে অবহেলা করিও না।
এটা অফিস, জন্মদিন কিংবা গোলাপ দেওয়ার জায়গা নয়। আমি যাচ্ছি, দরকার হলে আপনি বাইরে থেকে খেয়ে আসুন, আর আমার জন্য চিন্তা করার দরকার নেই, আমি উঠছি।
আপনি কার পারমিশন নিয়ে চেয়ার থেকে উঠেছেন? আজ সারাদিন কী কাজ করেছেন? সব ফাইল নিয়ে আসুন। আমার কথা সে উঠে যাচ্ছিল দরজার দিকে। হঠাৎ করে তার সাদা ধবধবে পিঠের দিকে নজর গেল। দাঁড়ান, আপনি কেমন ড্রেস পরে অফিসে আসছেন? অফিসের নিয়মকানুন কি জানেন না নাকি? সিনিয়র হয়েছেন বলে সব নিয়মের তোয়াক্কা করেন না?
অফিসের নিয়মে কোথাও উল্লেখ নেই শাড়ি পরা যাবে না।
আপনি শাড়ি পরেন আর সালোয়ার কামিজ পরেন, অফিসের কোনো সমস্যা নেই। এটা কি ব্লাউজ পরে এসেছেন? আপনি তো আবার বিবাহিতা, আপনার স্বামী জানে না অফিসে কিভাবে যেতে হয়? কিছু কি শেখায় নাই? কিভাবে আসতে দেয় এই পোশাকে? আপনি এভাবে আসতেছেন, কাল আরেকজন আসবে। এখানে কি আমি ফ্যাশন শো করাবো আপনাদের দিয়ে? আপনি উত্তর দিচ্ছেন না কেন?
অফিস অর্ডারের চার এবং দুই নম্বর ধারায় বলা আছে শাড়ির কথা। সেখানে পরিষ্কারভাবে শুধু শাড়ির কথাই বলা আছে, ব্লাউজ নিয়ে কিছু লেখা নেই। কেন? ব্লাউজ ছাড়া কি শাড়ি পরা যায় না?
মার এরকম তেরা তেরা উত্তরে আমার সহ্য হলো না। চেয়ার থেকে উঠে ওর হাত চেপে ধরলাম। একদম চানে মেরে ফেলবো। ব্লাউজ ছাড়া শাড়ি আমার বেডরুমে পরিও, আমার অফিসে না। সব কিছু তো ম্যাচিং ম্যাচিং করে পরে আসতেছ। ঘড়ি, লিপস্টিক, শাড়ি, ব্লাউজ, জুতা, কাজগুলো একটু ম্যাচিং করে করতে পারো না? নাকি শুধু মাস শেষে টাকা গোনার জন্য বসে আছো? যদি ভালো নাই লাগে ছেড়ে দাও, শুধু শুধু কোম্পানির ক্ষতি করে লাভ নাই। আর যদি এই কথা শুনে সবার সামনে থাপ্পড় দিব। মেয়ে বলে ভুলে গেছ? লজ্জা শরমের বালে চলে গেছে দেখছে। বেশি বুঝতে শিখে গেছ নাকি নিজে রোজগার করছো বলে এখন নিজে গিয়ে আলাদা ভাবছ? তোমার জন্য আমার মান সম্মান যাচ্ছে, সবাই অফিসে কানাকানি করতেছে। আমি কি শুনি না কিছুই? নাকি তুমি আমার সরলতার সুযোগ নিচ্ছ? আমি বারবার করে তোমাকে বলেছি, ঘরের মহারানী ঘরের হিসাব, কাজের সময় শুধু কাজ।
আচ্ছা, তাইলে এগুলা কাজের কথা বলছেন তাই তো? আপনিও তো বিবাহিত, জানেন না একজন বিবাহিতার সাথে কিভাবে কথা বলতে হয়, একজন মহিলার সাথে কিভাবে কথা বলতে হয়? একজন মহিলার পোশাক নিয়ে কথা বললে আপনার মান সম্মান চায় না? নাকি এটাই আপনার স্বভাব, মহিলা কলিগদের উপর মজা নেওয়া?
আপনি কার সম্পর্কে কি কথা বলছেন আপনার হয়তো কোনো ধারণা নেই। নিজে শুধরানোর চেষ্টা করুন, সুন্দর করে কথা বলতে শিখুন। আপনি কাকে কি শেখাতে এসছেন? এক চরমের এই আটতলা থেকে ফেলে দেব।
এটা আপনার বাসা নয়, এটা অফিস।
এই কথাটা আপনার মাথায় ভালো করে ঢোকান আগে। আর যদি কোনোদিন এইভাবে অফিসে আসতে দেখে আপনাকে অশালীন পোশাকের জন্য শোকজ নোটিশ দেওয়া হবে। এতই যখন অফিস মনে করেন, এরকম দেখিয়ে দেখিয়ে কে আসতে বলেছে আপনাকে? ঘরে যান, পাল্টে আসুন।
আপনার অশালীন কাজের জন্য শোকস নেই?
না, নেই, কারণ আমার অশালীন কাজ আমার আর আপনার একদম নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। কথার বাড়াবেন না।
অফিসে দুজনের ব্যক্তিগত বলে কিছুই হয় না, আমি সবকিছু বেশ ভালোভাবেই জানি।
বলে সে উঠে চলে গেল। যাওয়ার সময় দিক বিদিক শূন্য হয়ে যাচ্ছিল সে। হুট করে কাছে লেগে কেটে গেল। অফিস বলে আমি এখন তাকে ধরতেও পারছি না। দেখি নিশিতা ব্যাগ থেকে জিনিসপত্র বের করে সব মুছে দিচ্ছে। মেয়েটা আজ ভালো নেই, যা বলছে যা করছে কিছু নিজের ইচ্ছায় করছে না। কিসের উপর আছে যে সে আজ সিঁদুরও দেয়নি। আচ্ছা, একটু নয় বকা দিয়েছে, তাই বলে কি এই অবস্থা করতে হবে? সে যখন আমাকে বকা দেয়।
ভাই আসবো?
হ্যাঁ রিমন, আয়, বল কি বলবে?
বলতেছি মাহা ম্যাডামের তো হাতটা অনেকটা কেটে গেছে, এমনিতেই আজ দেখে খুব একটা সুস্থ মনে হচ্ছে না, আজকে ছুটি দিয়ে দেবেন?
মা তোকে কি কিছু বলেছে?
না, কিছু বলেনি, তবে অন্যরা চলে যেতে বলেছে তো তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, আর বাসায় পৌঁছলে অফিসে ফোন দিয়ে কনফার্ম করতে বলিস। আমার আজ তেমন কোনো কাজ নেই, তাই অফিস থেকে মার পিছু পিছু বেরিয়ে গেছে। জানি মেয়েটা না খেয়ে থাকবে, সেজন্য অফিস থেকে আসার সময় দুটো বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছে। সকালবেলা ভাত তরকারিগুলো হয়তো এতক্ষণ আর ঠিক নেই। মা সকাল থেকেই কিছুই খায়নি, এখন শরীরের যে অবস্থা, সে কিছু না খেয়ে শুয়ে আছে। কিছুক্ষণ বেল বাজানোর পরে এসে শুধু দরজার হুকটা খুলে দিয়ে চলে গেল। আমি দরজাটা ঠেলে ভিতরে ঢুকলাম। বেশ বুঝতে পারলাম মহারানীর খুব একটা আমার প্রতি আগ্রহ নেই। অফিস আজকে যা হলো সেটা অফিস বলে সে চুপ করে কোনোভাবে পার করে গেছে। যদি ঘরে হতো হয়তো এখনও পাড়া প্রতিবেশীরা কানাকানি শুরু করত। অবশ্য অফিসে সে কম হবে তা না, এর মধ্যে আমি ফ্রেশ হয়ে আসছে। সে এখনও শুয়ে আছে, এক পাশ হয়ে শুয়ে আছে। অফিসের শাড়িটা খুলে নে। শরীরের ব্যথা বলে এমন করছে তা নয়, প্রিয় মানুষটার থেকে যদি মনের ব্যথা পায়, সে কষ্টের কাছে এই দৃশ্যমান ক্ষত আর তার প্রহার অতি নগণ্য। মহারানী, ও মহারানী বলে ডাকতে ডাকতে তার হাতের উপর হাতটা রাখলাম। মুহূর্তে সে হাতটা সরিয়ে নিল। ভাবলও না ওর এই হাতে ব্যথা আছে। আজ কেমন জানি আমার স্পর্শকে তার অচেনা লাগছে। রাগ অভিমান সব করেছে ঠিক আছে, হাতটা যে কেটে গেল সেটা তো মনে রাখবে। যেভাবে সরিয়ে নিচ্ছে তাতে তো আবার রক্ত বের হবে।
আমার সাথে কেউ যেন কথা না বলে, যা হবার আমার হবে, তাতে আরেকজনের কি?
মার কথার আমি কোনো উত্তর খুঁজে পাই না, কারণ সে আমাকে যতবারে জিজ্ঞেস করেছিল ভালোবাসা মানে কে, আমি কখনোই তাকে উত্তর দিতে পারিনি। আজ হয়তো এই উত্তর আমার কাছে জানা নেই। কিন্তু মেয়েটা আজ বড্ড অসুস্থ, সকাল থেকে এখনও কিছুই খায়নি। তাই আর কথা না বাড়িয়ে তার জন্য খাবারটা নিয়ে এলাম। চোখের জলে নাকের জলে এক হয়ে আছে। আমি আসছি যে তখন থেকেই কান্না করে চলেছে, কিন্তু খাওয়ার কোনো নামগন্ধই নেই।
মহারানী মাহা মামনি কত কিছু যে ডাকছে, এই মেয়ের কোনো সারা শব্দই নেই। বিকেল চারটা বেজে গেছে, ওনার এখনো কোনো সারা শব্দ নেই। একদিকে গো ধরে শুয়ে আছে, এইভাবে আর পারা যায় না। এমনিতে বলে অত বেশি সরল হলে চলবে না তোমার, তোমার সরলতার সুযোগ নেবে সবাই। যিনি একটু বকা দিয়েছে, আজ দুদিন হলো আমার নিজের ঘরে ঠিক নেই। দেখো মাহা, দোষ করলে আমি করেছে, খাবার তো কোনো দোষ করে নেই, তাহলে শুধু শুধু খাবারের উপর রাগ করলে হবে? মা লক্ষ্মী পাপ দেবে না? আজ কিছু আছে বলে তোমার জন্য আনতে পারছে, তোমাকে সাধতে পারছে, কাল থেকে না পেলে কেমনে খাবো বলো তো? উঠো, খাবারের উপর রাগ করিও না।
খাবো না বলছি না, খিদে নেই আমার, নিয়ে যাও সব।
আবার এমন করছো? উঠো। আমার গলার আওয়াজে সে একটু আঁত করছে। এতে তো ভালো হলোই না, বরং ভেজাল আরও বাড়ল। তার কান্না আবার বেড়ে গেছে।
আমার খিদে নেই, খাবো না আমি।
দেখো মাহা, সকাল থেকে কিচ্ছু খাওনি, তার উপর হাতের এই অবস্থা। উঠো, খেয়ে নাও। কি করি আমি একে নিয়ে? কোন দুঃখে যে আমি তাকে বকা দিতে গেলাম। ইচ্ছে করছে আবুল হোসেনকে একদম তার জমির সাথে মিশিয়ে দেই। বেটা তার জন্য এত কিছু, নিজে তো সংসার করলো না, পরোক্ষভাবে আরেকজনের ভালোবাসায় লাথি মারে। হয়েছে বাবা, আমার ভুল হয়েছে তোমাকে বকা দিয়ে। আসো এবার অল্প করে খেয়ে নাও না গো। এবার সে একটু নরম হলো। মার সাথে খাবার নিয়ে যুদ্ধ করতে করতে প্রায় আটটা বেজে গেল। গরম গরম খাবারগুলো সব ঠান্ডা হয়ে গেছে। তাকে কোনোভাবে দু চার গ্রাস খাওয়াতে পেরেছে। বাচ্চার মাকে খাওয়ানো এত কষ্টকর, বাচ্চা হলে তখন যে কি হবে সেটা ভেবেই আমার ভয় লাগছে। আপাতত সব ভয়ের পাঙ্গা সাঙ্গ করে আমি কিছুটা খেয়ে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছে। সারাদিন যা ধকল গেছে, রাতে তখন তিনটার মতো হবে। ঘুমের জন্য চোখ খুলতে পারছি না। মাহা এ সময় বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে আছে। অনিচ্ছে সত্ত্বেও কোনোভাবে হাতড়ে হাতড়ে ঘুম ঘুম চোখে গেলাম। পূর্ণিমার রাতে এভাবে খোলা চুলে বেলকনিতে দাঁড়িয়ে থাকলে ভূত ধরে। তার চাহনি দেখে বুঝতে পারছে আমার কথায় তার বিন্দুমাত্র আগ্রহ জমছে না। যদিও প্রখর আলোর অভাব, কিন্তু আমি বেশ বুঝতে পারছি এই সময় সে আমার সঙ্গ চায় না। সে ঠায় দাঁড়িয়ে আছে গ্রিলে হেলান দিয়ে। এক অন্যরকম মলিনতা সে আজ মন্ত্রসিদ্ধ। অন্য সময় হলে এরূপ আবহাওয়া সে গুনগুনাত। দু কাপ চা থাকতো আমাদের দুজনের পাশে। যদি সে খুব একটা খেত না। আমার মগটা দুধ চায় একদম পুরো ভর্তি থাকত। আজ তার চাহনে, তার মলিনতা, তার নিরাশা বিদ্ধ করেছে আমায়, স্তরে স্তরে বিদ্ধ করেছে। ঘুমোতে চলো, কাল সকালে আবার অফিস আছে। অসুস্থ শরীরে এভাবে রাত জাগা ভালো না। কয়েকদিন ধরে খাওয়া দাওয়ার ধারে কাছে নেই। তুমি এরকম করলে আমার কি ভালো লাগছে?
হয়েছে, এরকম ফালতু আদিক্ষেতা আর মায়া আমার সামনে দেখানো লাগবে না। তুমি থাকো তোমার কলিগ আর তোমার কাজ নিয়ে, আমাকে একা থাকতে দাও। আর যদি তুমি এখানেই বসে থাকবে বলে চিন্তা করে এসেছো, তাহলে এখানেই থাকো, আমাকে আমার মতো ভাবতে দাও।
আমি আর কোনো কথা বাড়ালাম না, চেয়ারটাতে ঠাই বসে রইলাম। কিছুক্ষণ আগে ঘুমটা উধা হয়েছে, এখন ভোর রাত, হয়তো আর কিছুক্ষণ পর সূর্য উঠবে। অফিসে গুঞ্জনটা দিন দিন বাড়ছে, কলিগদের মধ্যে বেশ কথা কানাকানি হচ্ছে। একই পরিবারের দুজন যদি একই অফিসে চাকরি করে, এই কর্পোরেট পলিটিক্সে তাদের নিয়ে কথা উঠবে। আর যদি তার স্বামী স্ত্রী হয় তাহলে আগুনে যেচে পড়ে ফরিং হওয়ার অবস্থা। রিমন আমাকে সব বলে, কে কি বলছে, কে কি করছে। সেদিন স্যার আমি থাকা অবস্থায় রুমি খুব চিল্লাচিল্লি শুরু করেছে। সবাই ভেবেছে আমি কোনো ভুল করেছে, যা মোটেও গ্রহণযোগ্য না, সেজন্য বকাবকি করছে। ভিতরে কি হচ্ছে সেটা আমি ভালো জানি। রুম থেকে বের হয়ে আমি বেশ নিশিতার কথা বেশ ভালোভাবে শুনতে পেয়েছে। ওদের মুখে এসব শুনে মেজাজটা আর ঠিক থাকেনি, ক্ষোভটা উগড়ে পড়ল মহারানীর ওপর। বেচারি বিনা দোষে কিছু কথা শুনল। আচানের শব্দে ভাবনার জগৎ থেকে ফিরে আসলাম। শীত আসি আসি করছে, এই ভোরবেলা হালকা ঠান্ডার অনুভূতি জাগছে। এই সময় একটা সিগারেট ধরালে মন্দ নয়, যদি মহারানীর সামনে দাঁড়িয়ে আছে। অন্য সময় হলে কিলখুশি কয়েকটা পড়ে যেত, আজ হয়তো তা হবার জো নেই। অভিমানে হয়তো এই পথে পা বাড়াবে না। যে না ধোয়ার গন্ধ মা মস্তিষ্কে আঘাত করেছে, সে অমনি ছু মেরে সিগারেটটা নিয়ে নিজে মুখে নিয়ে নিল। কখনো সে খায়নি, যদিও নাকি খুব শখ, কিন্তু প্রথম টান দিতে খ্যাক খ্যাক করে কাশতে শুরু করলো। আমি মুচকি হাসি দিয়ে কোনোভাবে তার থেকে সিগারেটটা ফেলে দিয়ে তার ঠোঁটে একটা কামড় দিয়ে বললাম, এই স্পর্শটা শুধু আমার। পরিশিষ্ট সকালবেলা অফিসে ফোন করে বলে দিয়েছে আজ মাহা আসবে না। সে সবেমাত্র স্নান সেরে এসেছে, ভেজা চুল, সাথে গামছাটা যেন কেমনভাবে পেঁচানো। ধবধবে সাদা পিঠটা আমার দিকে এলিয়ে দিয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে জামার চেনটা লাগানো শুধু বৃথা চেষ্টা করছে সে। অবশ্যই সে চেষ্টা মেছে মেছে আমাকে ডাকছে সে অদৃশ্য শক্তিতে। ঘাড়ের কাছে একটা চুমুর রেখা আর স্বর্গীয় সুখের অনুভূতিতে বন্ধ তার দু চোখ। অভিমানের বরফ হয়তো গলতে শুরু করেছে। মুহূর্তে সে হাতের খোঁচা দিয়ে চলে গেল। ল্যাপটপটা বের করে রিজাইন লেটারটা টাইপ করা শুরু করে। চাকরির জন্য যদি সংসারে অশান্তি শুরু হয়, বউ না থাকে, তাইলে সে চাকরি না করাই ভালো। কি ভাবছেন আমার? না, নিশিতা। সেদিন স্যার রুমে রেগে গেছিল নিশিতার জন্য। আবুল হোসেন সাহেবের জমির সমস্যাগুলো দেখে মনে হয়েছিল এগুলো প্রতি বছরে ছিল, কিন্তু কেন এগুলো এতদিন নজরে আসেনি? গত বছর আবুল হোসেন সাহেবের কাজগুলো নিশিতাই করেছিল। সে কোনোভাবে হোসেন সাহেবের থেকে বেশ ভালো রকমের টাকা নিয়েছিল এই সমস্যাগুলো স্যারের কাছ থেকে ধামাচাপা দেওয়ার জন্য। মাহা গত বছর ছিল নিশিতার টিমে, কিন্তু মাহা ছিল নতুন এবং নিশিতার অনেক জুনিয়র, সেজন্য সে ব্যাপারগুলো যদিও জানত, তার বলার সুযোগ ছিল না। অবশ্য হোসেন সাহেব বলেছিলেন তিনি নিশিতার বাসায় গিয়ে টাকাটা দিয়ে এসেছিলেন, প্রমাণস্বরূপে ভিডিও দিয়ে পাঠিয়েছিলেন। তাই স্যার এত চিল্লাচিল্লি করলেন। আর সে ভেবেছিল আমি বউর সাথে রং টং করে ভুল করি। যদিও মাহার দোষ নেই, তবু সে টিমে ছিল বিধায় স্যার মাকে নিয়েও বকাবকি করছিল, সেজন্য আর মাথা ঠিক রাখতে পারেনি। নিশিতা এতক্ষণে সব ব্যাপারটা জেনে গেছে।
রিজাইন লেটারটা সামনে নিয়ে গিয়ে বললাম, অফিস থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে রিজাইন লেটার দিয়ে চলে যান। আর তাকে গোলাপটা ফেরত দিয়ে বললাম, কাটা গোলাপের এক অবিচ্ছেদ্য অংশ কাটা ছাড়া গোলাপ বাজারের আর কয়টা ফুলের মতো। অবিচ্ছেদ্য অংশকে আলাদা করতে গেলে শেষে নিজে মূল্যহীন হবেন। মাকে ফোন দিয়ে সব খুলে বলছে। অনেকদিন পর সে আমার ফোন রিসিভ করল। খুব মনোযোগ দিয়ে সব শুনে শুধু বলল, হুম। এই বলে ফোনটা রেখে দিল। আজ ভর পূর্ণিমার রাত, চারটা যেন আজ অনেক খুশি। জ্যোৎস্নায় পুরো শহরটা ছেয়ে গেছে, মনে হচ্ছে এক জাল বিছানা হয়েছে। সারা শহরের লাইটগুলো আজ কেন যেন নেভানো। কোন এক রিক্সাওয়ালা এই আবছা রাতে বাঁশের সুর তুলছে। আজ বাঁশের সুর ভালোবাসার কথা বলছে, বলছে মিলনের কথা। অভিমানের বাঁধ ভেঙেছে। মহারানী ডাকছে আমায়। খোলা চুলের সাথে কেমন করে যেন শিউলি মালা পেছানো। আলতো পায়ে পূর্ণিমার শোভায় চকচক করছে নূপুর জোড়া। ব্লাউজটা আজ দিশারা হয়েছে। হলুদ শাড়িটা কেমন করে এদিক ওদিক গলিয়ে সারা শরীর পিছিয়ে আছে। মহারানী আজ অন্যরূপে সেজেছে। আমার শরীরের রূপ, আমার প্রশান্তির রূপ। আমি ক্লান্ত, আমি শ্রান্ত, আমি মোহিত। কামের আবহ বাণী উত্তোলিত করছে এই নথর দেহকে। আজ ভালোবাসায় ঠাঁই নেই। প্রশান্ত ঝড়ে মেতে উঠুক প্রেমের বাসর।
এই তোমার গল্প লেখা শেষ হলো? এই মানুষটার জ্বালায় আর পারি না। আমার হয়েছে যত জ্বালা। গল্প লিখতে বসলে ছেলে বউ সংসার কিছুই হুঁশ থাকে না। কি অবস্থা করে রেখেছে ঘরের।
শুভ্রা বিড়বিড়িয়ে যাচ্ছে, আমি কোনো উত্তর দিচ্ছি না। জানি এখন খেপে গিয়ে আমার দিকেই আসবে।
দেখি আজ কি গল্প লিখেছ।
বলে ল্যাপটপটা আমার থেকে নিয়ে পড়া শুরু করে দিল।
হলুদ শাড়ি, লাল শাড়ি, কালো ব্লাউজ, এত কিছু পড়াও গল্পে। আমি আনতে বললে তো বলে যে ছেলে মেয়ে বড় হচ্ছে, এত রোম্যান্টিক হইও না। তো অডিটর সাহেব, এত অনুভূতি আসে কেমনে?
আমার অনুভূতিগুলো মুচকি হাসিতে চোখের ভাষায় জানান দিচ্ছে অনুভূতি।